কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল। পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল। এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল।
আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী বললেন যে তিনি এই বিষয়ে কিছু জানতেন না, কিন্তু তারই দলের একজন আবার কিছুদিন আগে এক সাংবাদিক চ্যানেলে গিয়ে যখন ইন্টারভিউ দিয়েছিলেন তখন বলেছিলেন যে এই যে এসএসসি স্ক্যামটা হয়েছিল এবং এতে যে টাকা তোলা হয়েছিল সেই জিনিসটা নাকি দলের সবাই জানতো। তো মুখ্যমন্ত্রীকে না জানিয়ে কি দলের সব বাকিরা এই কাজটা করছিল? আর তার সাথে সাথে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষক কর্মীদের যে বৈঠকটা হলো সেখান থেকে তিনি যথারীতি বলেছেন যে কারোর চাকরি যাবে না। আর এটা নিয়ে কিন্তু বিরোধী যে দল আছে বিজেপির থেকে শুভেন্দু অধিকারী এবং সিপিএম এর থেকে মোহাম্মদ সেলিম কিন্তু এর পাল্টা আক্রমণ করেছে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওর। নমস্কার, আমি দীপ্তকা, তোমাদের তোমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যদি তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সে বিষয়টা হচ্ছে গিয়ে যোগ্যদের তালিকা সহ আপনি সুপ্রিম কোর্টে যান, মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দুর, যাহাই পার্থ তাহাই মমতা, খোঁচা সেলিমের। তো আজকে নেতাজি ইন্ডোরের তো আজকে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু যখন ভাষণ দিতে ওঠেন এবং তখন তিনি কিন্তু বলে দেন যে কারো চাকরি যাবে না, মানে তিনি চেষ্টা করবেন যাতে কারো চাকরি না যায়। প্রথমত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হবে, সুপ্রিম কোর্টের যে রায়টা আছে সেটাকে ব্যাখ্যা করার জন্য, মানে কেন এই জিনিসটা সুপ্রিম কোর্টের থেকে জানানো হলো। আর তার সাথে সাথে কিন্তু মমতা ব্যানার্জি যথাসাধ্য চেষ্টা করেছে এই যে যাদের চাকরি চলে গেছে তাদের আশ্বস্ত করার জন্য যে তাদের কোনো রকমের চাকরি যাবে না। ইভেন তিনি এটাও বলে দিয়েছেন যে তাদের তো সরকারের পক্ষ থেকে কোনো টার্মিনেশন লেটার যায়নি, তো তারা কেন ভাবছে তাদের চাকরি গেছে। তো মমতা ব্যানার্জি বলছে তিনি পুরো জিনিসটা দেখবেন, কারোর চাকরি যাতে না যায় সেই জিনিসটা তিনি দেখবেন। তো এত কিছু বলার মাঝখানে চাকরি হারা যে সমস্ত শিক্ষক ও অশিক্ষক কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন তারা হয়তো একটু চিৎকার চেঁচামেচি বা মুখ্যমন্ত্রী যে ভাষণ দিচ্ছিলেন তাতে হয়তো তারা আশ্বস্ত হতে পারছিলেন না। তো সেরকম ভাবে কিন্তু তারা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছিল। আর সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাও শুনতে হবে, কারণ শুধু একতরফা কথা শুনলে হবে না। আর তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন যে তিনি কিছু জানতেন না, কিন্তু এই ব্যাপারটাতে কিন্তু তাকে অনেক রকমের কথা শুনতে হচ্ছে। তো তিনি কি বলেছেন সেটা তোমরা আগে শুনে নাও।
শুনুন, যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন, আমার কোনো অসুবিধে নেই। বাট যেটা দরকারি সেটা আমার বলতে হবে। আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাবো আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার, তা কি হয়? কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন, জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি, যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়।
আর এই বক্তব্য শোনার পরই কিন্তু মোহাম্মদ সেলিম তিনি কিন্তু যথারীতি খোঁচা মারলেন, আর খোঁচা মারলেন এই বলে যে এটা কখনো হতেই পারে না। তিনি যেখানে সবসময় প্রশাসনিক বৈঠকে গিয়ে বলেন যে সমস্ত জায়গার খবর কিন্তু তার কাছে আসে, তো সেইখানে দাঁড়িয়ে কি করে এত বড় একটা ঘোটালা হয়ে গেল যার কিনা খবর তার কাছে নেই। আর এই ব্যাপারেই কিন্তু তিনি একটা কথা বলেছিলেন যে তার দলের যে মুখপাত্র তিনি নিজে বলেছেন যে এই যে টাকা তোলা হতো, এই টাকা তোলার খবর কিন্তু সমস্ত দলের কাছে ছিল। আর এরকমই একটা ভিডিও ফেসবুকে দেখা যাচ্ছে যেখানে কিনা কুণাল ঘোষ একটা সাংবাদিক চ্যানেল যেটা হচ্ছে কি এবিপি আনন্দ, সেখানে তিনি একটি ইন্টারভিউ দিচ্ছিলেন। এই ভিডিওটা আমি ফেসবুকে দেখেছি, যেটা কিনা Rajibul underscore Gazi underscore one বলে একটা প্রোফাইলে আপলোড করা আছে। ভিডিওর কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, কিন্তু এইখানে কিন্তু কুণাল ঘোষ বলছেন যে এই যে টাকা তোলার ব্যাপারটা, এই ব্যাপার সম্বন্ধে কিন্তু দলের কাছে খবর ছিল। তো এইখানে কি আছে ভিডিওটা সেটা তোমরা একবার দেখে নাও।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেওয়া হয়নি বলছো? আচ্ছা।
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন?
তো এরকমই একটা প্রসঙ্গ নিয়ে কিন্তু মোহাম্মদ সেলিম খোঁচা মেরেছেন, যেখানে তিনি বলেছেন যে এই যে টাকা তোলার ব্যাপারের যে খবরটা সেটা কিন্তু দলের কাছে ছিল, কিন্তু কিভাবে সেটা মমতা ব্যানার্জির কাছে যায়নি বা মমতা ব্যানার্জি জানতেন না। এর সঙ্গে মোহাম্মদ সেলিম এটাও বলেছেন যে এই ভোটের সময় যে দুশো চুরানব্বইটা কেন্দ্র আছে, সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলা হতো দুশো চুরানব্বইটা কেন্দ্রেরই কিন্তু প্রার্থী মমতা ব্যানার্জি। তো সেইখানে দাঁড়িয়েও খোঁচা মারে যে তাহলে কিন্তু তিনি মানে বেহালা পশ্চিমের যে প্রার্থী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার মানে সেখানের প্রার্থী কিন্তু মমতা ব্যানার্জিও ছিলেন, এটা মোহাম্মদ সেলিম বলছেন। অর্থাৎ তিনি বলেছেন যে যাহা পার্থ তাহাই মমতা। আর এরপর আসি আমাদের রাজ্যে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি যথারীতি একটা প্ল্যাকার্ড, মমতা চোর প্ল্যাকার্ড নিয়ে ধর্ণা বা প্রতিবাদ জানাচ্ছিল এবং তারপর তিনি সাংবাদিকদের সামনে আসেন এবং সাংবাদিকদের সামনে এসে শুভেন্দু অধিকারী বলেন যে এই যে চাকরি গেছে এত লোকে, এর জন্য কিন্তু এই তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী দায়ী। প্রথম যখন অভিজিৎ গাঙ্গুলি এই কেসটা নিয়ে রায় দিয়েছিলেন, সেখানে পাঁচ হাজার বা পাঁচ হাজারের বেশি কিছু শিক্ষককে তারা চাকরি বাতিল করেছিলেন, কিন্তু সেই রায়টা যদি সেই সময় মেনে নেওয়া হতো আর দুশো কোটি টাকা খরচ করে যদি সুপ্রিম কোর্টে না যাওয়া হতো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এত লোকের কাজ যেত না, কিন্তু সেটা কিন্তু হয়নি। আর তার সঙ্গে সঙ্গে এটাও বলে দিয়েছেন যে সুজয় কৃষ্ণ ভদ্র যে আহ জবানবন্দি সিবিআই নিয়েছিল, সেখানে কিন্তু দলের অন্য নেতারও কথা ছিল। তো শুভেন্দু অধিকারী এই ব্যাপার নিয়ে আর কি বলেছেন সেটা তোমরা দেখে নাও।
Genuine, those who are fake.
The several time High Court और सुप्रीम कोर्ट ने रिक्वेस्ट किया ये एक सेग्रीगेट आप लोग को कर देना चाहिए। वेस्ट बंगाल गवर्नमेंट जो रुपया लेकर पाँच छह हजार चाकरी नौकरी बेच दिया है, उनको सेव करने के लिए वो लोग जेन्युइन जो हमारी टीचर है, नॉन टीचिंग स्टाफ है, उनका लिस्ट सुप्रीम कोर्ट में नहीं दिया। Ex Chief Justice Honourable Mister Chandrachud, now sitting Chief Justice Honourable Sanjiv Khanna ji का बेंच में सोलह टाइम हियरिंग हुआ। बार बार सुप्रीम कोर्ट बताया कौन जेन्युइन है कौन फेक है, आप इसको सेग्रीगेट करके लिस्ट पेश कर दीजिए। लेकिन जो फर्जी है, जो अपनी रिश्तेदार है, ममता बनर्जी का खुद रिश्तेदार बीरभूम में इस फर्जी अपॉइंटमेंट का हिस्सा है, बहुत रुपया लेकर हुआ है। पार्थो चटर्जी आज भी जेल में है। सुजय कृष्ण भद्र का ऑडियो मैसेज में अभिषेक बनर्जी का नाम आया है। इसलिए ये जो सात सौ आठ सौ करोड़ का घोटाला, टीचर रिक्रूटमेंट स्कैम, ये फर्जी और नकली, इनको सेव करने के लिए जेन्युइन टीचर नॉन टीचिंग को ये ममता बनर्जी के सरकार कोतल कर दिया है।
তো আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে বৈঠক ছিল, সেখানে একটা ব্যাপার ছিল যে কোনো একটা রাস্তা যাতে বের হয়, এই যে যে ঘোটালাটা হয়েছে সেটা থেকে বের হওয়ার জন্য। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু পুরো ব্যাপারটা আস্তে আস্তে রাজনীতির দিকেই চলে গেল, যেখানে মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু তার যে বক্তব্য যেখানে রাখছিলেন সেখানে তিনি কিন্তু বিরোধীদের ঠুকেছিলেন এবং তারপর যাতে এটি বিরোধী দলগুলি যেটা আছে সিপিএম এবং বিজেপি, তারাও কিন্তু উল্টে মুখ্যমন্ত্রীকে এবং মুখ্যমন্ত্রীর দলকে ঠুকেছেন। তো এই ব্যাপারগুলো রাজনীতিতে চলে এসেছে, কিন্তু মুখ্যমন্ত্রী যেখানে দাঁড়িয়ে আশ্বস্ত করতে চেয়েছেন এবং আশ্বস্ত করেছেন যে যারা যোগ্য তাদের চাকরি যাবেন না, এবং তিনি এটাও বলেছেন যে পরবর্তীকালে যারা অযোগ্য যাদের নাম এসছে তারা কতটা অযোগ্য সেইটাও কিন্তু তিনি দেখার চেষ্টা করবেন। তো সব মিলিয়ে আজকের যে ঘটনাগুলি ছিল সেটা কিছুটা এরকমই ছিল। আর আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।